আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার মালা হারায় গেল। তিনি খোঁজার জন্য উটের পিঠের থেকে নামছেন। নামার পরে উটের হাওদা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এত হালকা মানুষ, উটের হাওদার মধ্যে ঘেরাও দেওয়া আছে, বুঝতে পারে নাই যে রসুলের স্ত্রী নাই, উট ফাঁকা নিয়ে নিয়ে চলে আসছে। মুনাফিকরা রটায় দিছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরতে আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রী, তিনি ব্যভিচারী, তিনি অপরাধ করে ফেলছেন, এরকম মিথ্যা কথা রটায়া হযরত আবু বকরের সম্মান, রসুলের সম্মান, উম্মাহাতুল মুমিনিনের সম্মান তার গায়ের মধ্যে কালিমা লেপে দিছে মুনাফিকরা। আল্লাহর নবী পর্যন্ত বিচলিত হয়ে গেছেন। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে আয়েশাকে আলাদা ঘরের মধ্যে করে দিলেন। যতদিন আল্লাহর পক্ষ থেকে আয়াত না আসে ততদিন পর্যন্ত হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার সাথে কথা বলেন না, তার প্রতি বুহতান আসছে। নবীজির বিশ্বাস আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ফায়সালা দেওয়া লাগবে। হযরতে